দরিদ্র পরিবার থেকে উঠে আসা একজন ব্যক্তি কিভাবে হয়ে উঠল বাংলার জমিদার, কিভাবেই বা হয়ে উঠল একটি রাজবংশের প্রতিষ্ঠাতা।
যদি আমি আপনাদেরকে একটু উঠে দেখাই এই সিঁড়িতে, তো সিঁড়িটা অনেক সুন্দর বাঁকানো দেখতে পাচ্ছেন, মানে পুরোটাই আর কি লোহার দ্বারা তৈরি এই সিঁড়িটা। এবং এই সিঁড়িটা সোজা চলে গিয়েছে এই যে জমিদার বাড়ি আছে সেই জমিদার বাড়ি আর কি ছাদে।
বলছি দয়ারাম রায়ের কথা, যার মাধ্যমে মূলত নাটোর দিঘাপতিয়া রাজবংশ প্রতিষ্ঠা লাভ করে। নাটোরের বাগাতিপাড়া উপজেলার দয়ারামপুর নামক স্থানে অবস্থিত দয়ারামপুর রাজবাড়ি। নাটোর শহর থেকে অটো বা বাসযোগে যেতে পারবেন দয়ারামপুর রাজবাড়ি। এছাড়া আপনি চাইলেও বাগাতিপাড়া হতে অটো বা ভ্যানের মাধ্যমে আসতে পারবেন এই দয়ারামপুর রাজবাড়িতে। বর্তমানে জমিদার বাড়িটি কাদিরাবাদ সেনানিবাস হিসেবে ব্যবহার করা হলেও এখানে রয়েছে বেশ কিছু জমিদারি ভবন।
আসসালামু আলাইকুম সবাইকে, নাটোরের দয়ারামপুর জমিদার বাড়ি থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Rokib Jahan Jidni. বর্তমানে আমি দাঁড়িয়ে আছি যে নাটোরের যে কাদিরাবাদ সেনানিবাস আছে সেই সেনানিবাসের ভেতরেই একটি জমিদার বাড়ির অবস্থান, সেটি হলো দয়ারামপুর জমিদার বাড়ি। আমার পেছনে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা স্থাপনা, উপরে লেখা আছে রাজামহল। মূলত এটি ছাড়াও ওই পাশে আরও একটি ভবন রয়েছে, ওটা হচ্ছে রানীমহল হিসেবে পরিচিত। তো এই দুইটি ভবনই মূলত এই দয়ারামপুর জমিদার বাড়ি হিসেবে পরিচিত। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই দয়ারামপুর জমিদার বাড়ি ঘুরে দেখাবো এবং জানানোর চেষ্টা করব এই দয়ারামপুরের যে জমিদার বাড়িটি আছে এই জমিদার বাড়ির পুরো ইতিহাস। চলুন ঘুরে ঘুরে দেখি এবং জেনে আসি এই জমিদার বাড়ির পুরো ইতিহাস।
জমিদার ভবন।
চলুন এবার দয়ারাম রায়ের ইতিহাস সম্পর্কে জেনে আসি।
বাংলার রাজা জমিদারদের মধ্যে দিঘাপতিয়া রাজবংশ একটি উল্লেখযোগ্য স্থান অধিকার করে আছে। দয়ারাম রায় এই দিঘাপতিয়া রাজবংশের প্রতিষ্ঠাতা। ইতিহাস থেকে জানা যায়, দয়ারাম রায় নাটোর জেলার সিংড়া থানার কলম গ্রামের এক তিলি পরিবারে জন্মগ্রহণ করেন। অনুমান করা হয় ১৬৮০ সালে জন্মগ্রহণ করেন দয়ারাম রায়। এই কলম গ্রামের নরসিংহ রায়ের সন্তান তিনি। রামজীবন যখন পুঠিয়ার রাজা দর্পনারায়ণ ঠাকুরের অধীনে সাধারণ একজন কর্মচারী, তখন দয়ারাম রায় মাসিক ৮ আনা বেতনে চাকরি করতেন এবং পরবর্তীতে রামজীবন তাকে মাসিক ৮ আনার পরিবর্তে ৫ টাকা বেতনের মোহরি নিযুক্ত করেন। পরবর্তী সময়ে পুঠিয়ার রাজা দর্পনারায়ণের স্নেহ, ভালোবাসা ও সহানুভূতি, নবাব সরকারের ভ্রাতা রঘুনন্দনের প্রভাব প্রতিপত্তি এবং বাংলার নবাব দেওয়ান মুর্শিদ কুলি খানের নেকনজর সব কিছু মিলিয়ে ১৭০৬ সালে রামজীবন যখন জমিদারি লাভ করেন, তখন দয়ারামেরও ভাগ্য খুলতে থাকে। অনেকের মতে রামজীবন জলবিহার উপলক্ষে চলনবিলের মধ্য দিয়ে কলমগ্রামে পৌঁছেন। সে সময় দুইজন বালক রাজার নৌকার সামনে উপস্থিত হয়। দুটি বালকের একজনের কথাবার্তা ও বুদ্ধির পরিচয় পেয়ে তিনি তাকে নাটোরে নিয়ে আসেন। সেই বালকটিই ছিল দয়ারাম রায়। প্রথমে রাজা রামজীবনের একজন সাধারণ কর্মচারী ছিলেন এই দয়ারাম রায় এবং প্রতিভা বলে নাটোর রাজের দেওয়ান পর্যন্ত নিযুক্ত হয়েছিলেন তিনি। রাজা রামজীবন দয়ারামকে অত্যন্ত বিশ্বাস করতেন এবং প্রচুর অর্থ সম্পদ তার কাছে গচ্ছিত রাখতেন। ১৭১৪ খ্রিস্টাব্দে রাজা সীতারাম রায়ের পতনের পর দয়ারাম নাটোর রাজ্যের একজন পরাক্রমশালী ব্যক্তিতে পরিণত হন। সীতারাম রায়কে পরাজিত করায় নবাব সরকারের প্রভাব বেড়ে যায় এবং দয়ারাম রায় রায় রাইখা খেতাবে ভূষিত হন। সীতারাম রায়কে পরাজিত করে দয়ারাম তার মূল্যবান সম্পদ লুণ্ঠন করে, কিন্তু গৃহদেবতা কৃষ্ণজির মূর্তি ছাড়া সব কিছুই রামজীবনের হাতে তুলে দেন। দয়ারাম রায়ের এরকম ব্যবহারে তিনি খুবই খুশি হন। খুশি হয়ে কৃতজ্ঞস্বরূপ মূর্তি স্থাপনের জন্য দিঘাপতিয়ার একখণ্ড জমি এবং কয়েকটি পরগনা দান করেন। রাজা রামজীবন নিঃসন্তান ছিলেন। পরবর্তীতে নিঃসন্তান রাজা রামজীবন দয়ারামের পরামর্শেই রামকান্তকে দত্তক গ্রহণ করেন এবং রামজীবনের মৃত্যুকালে দয়ারামকেই পুত্রের একমাত্র অভিভাবক নিযুক্ত করে যান।
দয়ারামপুর জমিদার বংশধারা দিঘাপতিয়া জমিদার বংশধরদের উত্তরসূরি। মূলত দয়ারামপুর এলাকার নামকরণ করা হয়েছে দিঘাপতিয়া জমিদার বংশের গোড়াপত্তনকারী দয়ারামের নাম অনুসারেই। পরবর্তী সময়ে ১৭৬০ সালে ৮০ বছর বয়সে দয়ারাম রায় ৫ কন্যা, ১ পুত্র ও প্রচুর সম্পদ রেখে ইহলীলা ত্যাগ করেন। দেওয়ান দয়ারাম রায়ই প্রথমে দিঘাপতিয়া রাজবাড়ি নির্মাণ করেন, যা এখন উত্তরা গণভবন নামে খ্যাত। দিঘাপতিয়া জমিদার বংশের প্রমোদনাথ রায় যখন দিঘাপতিয়া জমিদারি দায়িত্ব গ্রহণ করেন, তখন তিনি তার ৩ সন্তানদের জন্য বর্তমানে নাটোর জেলার বাগাতিপাড়া উপজেলার দয়ারামপুর নামক এলাকায় পূর্বের নন্দীকুজার বড়াল নদীর তীরে একটি বাড়ি নির্মাণ করেন, যা তখন দিঘাপতিয়া জুনিয়র রাজ দয়ারামপুর এস্টেট নামে প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে এই বাড়িটি এলাকার নাম অনুসারে দয়ারামপুর জমিদার বাড়ি বা দয়ারামপুর রাজবাড়ি নামে পরিচিতি লাভ করে। প্রথম জমিদার হিসেবে কুমার বসন্ত কুমার রায় ছিলেন উক্ত জমিদার বাড়ির জমিদার। এই জমিদার বাড়ির শেষ জমিদার ছিলেন শ্রী বাবু শরৎচন্দ্র রায়। ১৯৪৭ সালে জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার আগ পর্যন্ত শ্রী বাবু শরৎচন্দ্র রায় এখানে শেষ জমিদার হিসেবে বসবাস করেন। তাই অনেকের কাছে এই বাড়িটি তার নামেও বেশ পরিচিত। জমিদার বাড়িটি এখন বাংলাদেশ সেনাবাহিনীর সেনানিবাস হিসেবে ব্যবহার হচ্ছে, যা ১৯৭৪ সালতে সেনানিবাস হিসেবে আত্মপ্রকাশ করে। পরবর্তীতে মুক্তিযুদ্ধে শহীদ হওয়া বীর সৈনিক আব্দুল কাদেরের নাম অনুসারে উক্ত সেনানিবাসের নামকরণ করা হয় কাদিরাবাদ সেনানিবাস। এই দয়ারামপুর জমিদার বাড়িটি কাদিরাবাদ সেনানিবাসের ভেতরে হওয়ার কারণে এই জমিদার বাড়িটি এখনও যত্ন এবং সংরক্ষণের মধ্যে রয়েছে, যার ফলে এই জমিদার বাড়িটির সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে ব্যাপকভাবে। বাংলাদেশের প্রত্যেকটি প্রত্নতাত্ত্বিক স্থাপনা ঠিক এমনভাবেই সংরক্ষণ এবং যত্ন করা হলে প্রত্যেকটি প্রত্নতাত্ত্বিক স্থাপনা দেখার সুযোগ পাবে এবং এর ইতিহাস সম্পর্কে জানতে পাবে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম। আজকে এই দয়ারামপুর জমিদার বাড়ি থেকেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ইতিহাস আর ঐতিহ্য নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।